বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসলাম, সেই আলোচনাগুলো যদি খেয়াল করে শোনা যায়, বোঝা যায়, তাহলে আমাদের জীবনের উন্নতি ঘটবে, অবনতি ঘটবে না। তবে আজকের আলোচনার হেডলাইনে আপনারা যা পেয়েছেন যে একজন ভক্ত যখন গুরুর ঊর্ধ্বে চলে যায়, একজন ভক্ত গুরুর ঊর্ধ্বে চলে গেলে তখন তার জীবনে লাভ ক্ষতি বা ভালো মন্দ কি ঘটবে বা কি ঘটতে পারে, সেই জিনিসটি আজকে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। অবশ্যই আলোচনাটি মনোযোগে শুনবেন। দেখুন, একটি বিষয় হলো, এই পৃথিবীতে অনেক গুরু, অনেক শিষ্য আছে, অনেক ভক্ত আছে। দেখা যায় অনেক সাধনা করেছে, অনেক জ্ঞান অর্জন করেছে, শেষে দেখা গেছে সে গুরুর ঊর্ধ্বে চলে গেছে। সেই কথাটি আমি বাহ্যিক শিক্ষা দিয়ে, যে মানুষ বাহ্যিক যে শিক্ষা নিচ্ছে, 1 থেকে শুরু করে বা নার্সারি থেকে শুরু করে একেবারে ইউনিভার্সিটি এবং দেখা যায় যে লন্ডন পিএইচডি পর্যন্ত পড়ালেখা করেছে, সেই ব্যক্তিটি নিরক্ষর হয়ে যেতে পারে, মূর্খ হয়ে যেতে পারে কোন কোন ভুলের কারণে। আর গুরুর ঊর্ধ্বে চলে যাওয়ার যে আরও কিছু বিষয় আছে, আমি সেই জিনিসগুলো তুলে ধরব এবং গুরুর ঊর্ধ্বে গেলে কি হবে এবং গুরুর নিম্ন দেশে থাকলে আপনার কি কি হতে পারে, সেই বিষয়গুলি তুলে ধরব। যেমন একটি ছাত্র যখন ছোটবেলায় একজন মাস্টারের কাছে পড়ে, তখন সেই মাস্টার দেখতেছে তার বয়স 3 বছর, 4 বছর কিংবা 5 বছর। তখন একে যখন সরসরায় রশ্মি দীর্ঘি বা ক খ পড়াচ্ছিল, তখন দেখা যায় সেই ছাত্রটির নাকে দিয়ে নাক বেয়ে বেয়ে তার কফ বের হচ্ছে। কফ যখন বের হচ্ছে তখন যে সেই মাস্টারের পকেট থেকে রুমালটি বের করে তার সেই নাকের কফগুলো পরিষ্কার করে দিল। এরপরে বলতেছে, বাবা বলো সরে অ সরে আ, শিক্ষা দিচ্ছে। তো এরকম করতে করতে সে যখন অনেক বড় হয়ে গেল, একসময় 5 ক্লাসে চলে গেল, একসময় মেট্রিক পরীক্ষা দিল, একসময় বিএ পরীক্ষা দিল, একসময় ইউনিভার্সিটিতে পড়ালেখা করলো। এরপর এই ছাত্রটি একদিন লন্ডনে পিএইচডি নিয়ে এলো। লন্ডন পিএইচডি নিয়ে সে ইঞ্জিনিয়ার, ডাক্তার বা কোনো একটা কিছু সাবজেক্ট নিয়ে যখন সে আবার দেশে ফিরল, তখন সেই দেশের মধ্যে আসার পর বড় একটা স্টেজের মধ্যে সে কিছু বক্তব্য রাখবে। আর সে বক্তব্য রাখতে গিয়ে তখন তাকে বলা হচ্ছে যে তোমাদের ছোটবেলার মাস্টার ওই যে তিনি নিচে বসে আছে, তাকে তুমি মাইকের মাধ্যমে ডেকে তুমি তাকে স্টেজে আনো, তাকে একটু সম্বর্ধনা দাও, তিনি আমার মাস্টার। তখন সেই ছাত্রটি বলতেছে, আরে উনি তো ছোটবেলা সরসরায় পড়াইছে, আমি এখন লন্ডন পিএইচডি নিয়ে এসেছি, আমি ওনাকে ডাক দেবো কেন, উনি আমার কত নিচে, ওনাকে ডাক দেওয়ার কি আছে? তখন এই কথাটি সেই মাস্টারের কানে চলে গেছে। তখন সেই মাস্টারটি যখন জানতে পারলো যে তার এই ছোটবেলার ছাত্রটি এমন একটি কথা বলেছে, তখন কি হলো? তখন সেই মাস্টারের চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে আর বলতেছে, হে আল্লাহ, আমি ছোটবেলা তাকে সরসরে শিক্ষা দিয়েছি, বানান শিখিয়েছি, তাকে আমি 5 পর্যন্ত পড়িয়েছিলাম। হে আল্লাহ, সে এখন লন্ডন পিএইচডি নিয়ে অনেক বড় মাপের কেউ হয়ে সে আবার দেশে ফিরে এসেছে। সে আমাকে এমন একটা তুচ্ছভাবে বলল, সে তো ছোটবেলার যে মাস্টার, ওনাকে আর স্টেজে কি ডাকবো, আমি লন্ডন পিএইচডি নিয়ে এসেছি। তখন এমন কথা সে ছাত্রটি আমাকে বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে একটা আবদার করছি, এই মুহূর্তে তুমি ওই ছাত্রটি যে সরসরায় রশ্মিদির্ঘি পড়েছিল, তাকে যে আমি বানান শিখিয়েছিলাম, হে আল্লাহ, তুমি সেই অক্ষরের জ্ঞান তার থেকে আলাদা করে দাও, সেই অক্ষরের জ্ঞান তার থেকে নিয়ে যাও, হে আল্লাহ। তখন আল্লাহ তার চোখের পানির সাথে এই কথাগুলো সেই মাস্টার সাহেব যেন বললেন, তখন সেই স্টেজের মধ্যে দাঁড়িয়ে সে কথা বলতে পারছে না। নিরক্ষর মানুষ কি কথা বলতে পারে? পারে না। তখন সে আ ও এ মানে কি বলবে, তার মুখ দিয়ে কোনো ভাষা আসছে না, সে নিরক্ষর হয়ে গেছে। তখন কিছু কিছু মানুষে বলল, আরে তুমি তো খুব স্পিডে কথা বলতে, এখন তোমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না কেন? তুমি একটা বেয়াদবি করে ফেলেছ। কি বেয়াদবি করেছে জানো? ছোটবেলায় যে তোমার নাকের কফগুলো মুছে মুছে, তার রুমাল দিয়ে মুছে মুছে তোমাকে মাথায় হাত বুলিয়ে আদর করে করে তোমাকে সেই অক্ষরের শিক্ষা দিয়েছিল, সেই অক্ষরের শিক্ষা যদি তোমার কাছে না থাকতো, আজকে তুমি লন্ডন পিএইচডিও পেতে না। তাই তার কানে অবশ্যই এই কথাটি পৌঁছেছে, তুমি তাকে মূল্যায়ন করোনি। তোমার মূল্যায়ন না করার কারণে তার চোখের জলে যখন আল্লাহকে কিছু বলে, আর তখনই তুমি নিরক্ষর হয়ে গেছো, এখন তুমি কথাই বলতে পারবে না। তখন এই কথাটি বোঝার পরে তখন স্টেজ থেকে নেমে সেই মাস্টারের পায়ের মধ্যে পড়েছে যে আমি তো ভুল করে ফেলেছি, আমি তো আপনার ছাত্র ছিলাম, আমি বুঝতে পারি নাই, আমাকে ক্ষমা করে দিন।
তখন মাস্টার ছোটবেলা যখন পড়াইতো ক খ গ ঘ, তখন কিন্তু সে নিজের ছাত্র মনে করে তাকে পড়ায়নি, তার পিতার মতো আদর দিয়ে তাকে পড়াইছিল। তখন কি হলো? তখন তার মাথায় হাত বুলিয়ে বলছে, যা বাবা, আল্লাহ মাফ করে দিবে, আমিও তোকে মাফ করে দিলাম, যা। তখন স্টেজে তার মাস্টারকে নিয়ে আবার উঠে বসেছে। তখন আবার তার মাস্টারের পায়ে সালাম করে যখন আবার কথা বলতে শুরু করেছে, স্পিডে আবার আগের মতো কথা বলছে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তাহলে দেখেন, ছোটবেলা সরাসরায় পড়াইছিল, মূলত আপনার মাস্টারটি কে, আপনার শিক্ষকটি কে? মূলত আপনার মাস্টার, আপনার শিক্ষক মূলত এই ব্যক্তিটি। আপনি ইউনিভার্সিটিতে পড়েছিলেন, আপনি লন্ডন পিএইচডি এনেছিলেন, মূলত তারা প্রফেসর ছিল, তারা আপনাকে উচ্চের পড়াগুলো বা সেই শিক্ষাগুলো দিয়েছিল। কিন্তু সেই শিক্ষাগুলো শিখতে হলে, জানতে হলে আপনি নিচের অক্ষরগুলো লাগবে, আর সেগুলো না থাকলে আপনি নিরক্ষর হয়ে যাবেন, আপনার শিক্ষা থাকবে না আপনার মধ্যে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো আমি কেন বলছি জানেন? যারা এই পৃথিবীতে গুরু মুর্শিদ ধরেছে, গুরু মুর্শিদ ধরার পরে তখন তিনি সাধনা করেছে, আল্লাহকে লাভ করেছে। সে সাধনা করতে করতে সে ভাবতেছে, আমি আমার গুরুর থেকে অনেক ঊর্ধ্বে চলে গেছি, আমার গুরুর এখন প্রয়োজন নেই। আমি বলবো না বাবা, এখানে বিশাল বড় ভুল হয়ে যাবে, এখানে বিশাল বড় ভুল হয়ে যাবে বাবা। এই ভুল কখনোই তোমরা করো না। কেননা একজন মুর্শিদ, একজন পীর, একজন পথ প্রদর্শক তোমাকে তরিকতের সেই নিচের থেকে তোমাকে সাধনা দিয়ে, তোমাকে প্রেম দিয়ে, তোমাকে ভালোবাসা দিয়ে তোমাকে গড়ে তুলেছে। যেমন একটা জিনিস দেখেন, আল্লাহ কিন্তু নিজেই মহাশিক্ষক, তিনি তো শিক্ষা দিতে পারতেন। যোগে যোগে নবী রাসূলদেরকে কেন প্রেরণ করলেন? বেলায়েতের যুগে পীর আউলিয়াদেরকে কেন প্রেরণ করলেন? তাহলে আল্লাহ কি বলেছে? যারা নবী রাসূল ছিল, যারা ওলিয়া আউলিয়া আছে, তারা আমার বন্ধু। দেখো, তোমরা আমার বন্ধুদের সাথে বেয়াদবি করো না, আমি ক্ষমা করব না।
কিন্তু আমার সাথে করেছ ক্ষমা পেয়ে যাবে, আমার বন্ধুদের সাথে তোমরা বেয়াদবি করো না। আবার এটিও আল্লাহ কোরআনে বলেছে যে আমার বন্ধুর সাথে যুদ্ধ ঘোষণা করলো, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। হে সমস্ত জগতবাসী, যে হয়তো আপনি লন্ডন পিএইচডি নিয়ে এসেছেন, কিন্তু সেখান থেকে পিএইচডি আপনার কোনো কাজে আসবে না যখন আপনি নিরক্ষর হয়ে যাবেন। আপনি যদি আপনার গুরুকে খুব নিচে রাখেন যে আমি সাধনা করে অনেক উচ্চস্তর লাভ করেছি, আপনার গুরু এতটা উপরে উঠতে পারেনি, এমন কিছু ভাবনা চিন্তা যদি কারো থাকে, তাহলে তার জীবনে মহাভুল হয়ে যাবে। তাহলে এই যে কথাগুলো আমি আপনাদের সাথে বলছি, কেন বলছি জানেন? পৃথিবীতে এটাই চলছে, অবুঝ মানুষ এই কাজগুলো করে ফেলছে। দেখুন, আপনি যত বড়ই হন, গুরুর উপরে কখনোই যাবেন না। গুরু শব্দের অর্থ কি? গোর, রুহ। গোর অর্থ অন্ধকার, রুহ অর্থ আলো। তাহলে গুরুর ডিউটি কি? গুরুর কাজ কি? পৃথিবীতে অন্ধকারের মধ্যে যে মানুষগুলো পড়ে আছে, সেই মানুষগুলোকে সেই অন্ধকার থেকে সেই আলোর জগতে আনে। এই জন্যই তার নাম হয়েছে গুরু, যে অন্ধকার থেকে সেই মানুষগুলোকে জ্ঞান দিয়ে বুঝিয়ে মাথায় হাত বুলিয়ে তাদেরকে অন্ধকার থেকে আলোর দেশে আনে। তাহলে হে সমস্ত জগতবাসী, যে আমাকে অন্ধকার থেকে আলোর জগতে এনেছিল, আর সেই আলোর প্রসার পেয়ে আমি সেই গুরুকে তুচ্ছ করেছি। তাহলে এমন তো হতে পারে আপনার জীবনে আপনি যে সাধনা করেছেন, আপনি যা কিছু আল্লাহর তরফ থেকে কামাই করেছেন, নিমেষে সমস্ত কিছু বাতিল হয়ে যেতে পারে। আপনার স্মৃতি থেকে সমস্ত কিছু চলে যেতে পারে। তখন আপনি সেই সাধারণ মানুষ হয়ে যাবেন, মূর্খ হয়ে যাবেন, অশিক্ষিত হয়ে যাবেন, অসাধক হয়ে যাবেন, অপবিত্র হয়ে যাবেন। তবে হে সমস্ত জগতবাসী, যদি কেউ কোনো গুরু মুর্শিদ ধরে যদি আল্লাহকে লাভ করেন বা আল্লাহর উচ্চস্থান লাভ করেন, তাহলে সেই গুরুর পায়ে আপনার মাথা ঠেকাইয়া রাখতেই হবে। কেননা আল্লাহ কি বলেছে? তোমরা আমার রাসূলের বিরোধ করেছো, মনে করো আমার সাথেই বিরোধ করেছো। তোমরা আমার মুহাম্মদের বিরোধ করেছো, মনে রেখো আমার বিরোধ করেছো। তোমরা আমার ওলিয়া উলিয়া পীর মুর্শিদের বিরোধ করেছো, মনে করো সেই বিরোধ তোমরা আমার সাথেই করেছো। তাকে তোমরা অমান্য করেছো, যে আমাকেই অমান্য করেছো।
তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, সাধনার দ্বারা যদি কোনো মানুষ অনেক ঊর্ধ্বে চলে যান, তারপরেও কিন্তু যদি বুঝতে পারেন যে আমার গুরু আমার কর্ম অনুসারে সেখানে আমার গুরু পৌঁছাতে পারেনি, তবুও আপনার গুরুকে আপনার ভগবান মানতে হবে, খোদা মানতে হবে। আর যদি সেখানে ছোট করে দেখেন তাহলে রাসূল ছোট হয়ে যাবে, আর যদি রাসূল ছোট হয়ে যায় তো আল্লাহ ছোট হয়ে যাবে, তখন আপনার কুল দিক কোনো কিছুই হবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে বলেছি, কারণ মানুষ দেখা যায় পুরা ঘর ঝাড়ু দিয়ে কমপ্লিট করে দরজার মধ্যে এসে হোঁচট খায়, অল্পের জন্যে তার সমস্ত জিনিস নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তাই আমি আরো একটি কথা বলবো, সেটি হলো যে একটি গানের মধ্যে বলেছিলেন লালন ফকির, তিনি কিন্তু জ্ঞানী, তিনি অনেক জ্ঞানী, যে মাকে ছুঁইলে ছেলে মরে, এই তিন কথার ভেদ না জানিলে তার হবে না ফকিরি। তবে পুরোটা বলতে গেলে সময়ের দরকার, তবুও বলার চেষ্টা করব যে চাঁদের গায়ে চাঁদ লেগেছে আমরা ভেবে করব কি, জের পেটে মায়ের জন্ম তোমরা তারে বলো কি। 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইল, 11 মাসে 3টি সন্তান কোনটাই করবে ফকির। ঘর আছে তার দরজা নেই, মানুষ আছে তার বাক্য নেই, কে তাহার আহার যোগায়, কে দেয় তার সন্ধ্যাবাতি। লালন সাই ফকিরে বলে, মাকে ছুঁইলে ছেলে মরে, এই তিন কথার ভেদ না জানিলে তার হবে না ফকিরি। তাহলে এই তিন কথার ভেদ কি? এই তিন কথার ভেদ আমার এই আলোচনার মধ্যে রয়ে গেছে। দেখেন, মায়ের কাছে সন্তান জন্ম নিয়েছে, আবার কিন্তু সেই মায়ের কাছে এই সন্তানের ধ্বংস হতে পারে। কিরকম? যে একজন মানুষ যদি বুঝতে যায় তাহলে একটা যুক্তি দেওয়া যায়, সেটা কি? লবণের উৎপত্তি হয়েছে কোথা থেকে? পানি থেকে। তাহলে এই লবণ যদি ধ্বংস হয় তাহলে সেই পানিতেই হবে। একজন আউলিয়া হয়েছে, মহা সাধক হয়েছে, কার কাছ থেকে? তার গুরুর শিক্ষা থেকে সে আউলিয়া হয়েছে। আবার সেই গুরুর কাছেই তার ধ্বংস হতে পারে যদি সে আইন না মানে এবং সেখানে সে ছোট চোখে দেখে। তবে সাবধানতা হিসাবে আমি এই পৃথিবীর সমস্ত সাধকদের, সমস্ত তরিকতের লোকদেরকে, সমস্ত প্রেমিক ব্যক্তিদেরকে আমি আজকে এই কথাগুলো তুলে ধরলাম। তবে আজকের এই কথাগুলো যদি কেউ মেনে চলতে পারে তাহলে পৃথিবীতে সে আউলিয়াত্ব টিকাইয়া যেতে পারবে এবং মৃত্যুর পরেও তার আত্মার ধ্বংস হবে না, মৃত্যু হবে না, সে আল্লাহর সাথেই বিলীন হবে।
তবে হে সমস্ত জগতবাসী, আপনারা সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে আপনাদের সাথী করে নিন, যাতে করে যখন তখন আপনাদের সামনে আমাদের এই আলোচনা পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।